বাংলাদেশের পরিবেশের জন্য কি করবেন, বাংলাদেশের আইনের শাসনের জন্য কি করবেন, সব কিছু বলা আছে 31 দফার মধ্যে। এটি আপনারা পড়বেন এবং আপনাদের আশেপাশে সবাইকে জানাবেন যে এইবারে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে বগুড়ার উন্নয়নের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য। এইবার বিএনপিকে ক্ষমতা নিয়ে আসতে হবে, আর যেন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকারের জন্ম নয়, সেই জন্য বিএনপিকে নিয়ে আসতে হবে। খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল না ভাই? খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল এবং ক্ষমতা ছেড়ে দিয়েছিল, এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যতবার নির্বাচন হয়েছে দেশে সেই কটে নির্বাচন ভালো হয়েছে। কি বলেন? হাসিনা এসে ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে উনি একতরফা নির্বাচন করলেন, দিনে ভোট রাতে করলেন, আমি তুমি ডেভিল ভোট করলেন। এইভাবে ক্ষমতায় ছিলেন দীর্ঘ 16 বছর। এদেশের মানুষকে গুম করে, খুন করে, মামলা দিয়ে, হামলা করে, নির্যাতন করে ক্ষমতায় থেকেছে। আর তার দোসররা দস্যুতা করে, লুটপাট করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন এবং আজকে বাংলাদেশ থেকে পালিয়েছেন। আমার অনেক ভাইয়ারা বলেছেন, এই সব দস্যুরা যেন প্রশ্রয় না পায়, এই সব দস্যুদের, লুণ্ঠনকারীদের যারা প্রশ্রয় দেবে তাদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে, তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমরা বলতে চাই প্রিয় বন্ধুরা আমার, এই বগুড়া আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সদর থেকে বারবার নির্বাচন করেন। এবার আমরা আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছি, আপনাকে বগুড়া সদর থেকে নির্বাচন করতে হবে। আমরা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন বগুড়া থেকে নির্বাচন করতে পারে, কারণ বেগম খালেদা জিয়া যতবার এই সদর থেকে নির্বাচন করেছেন ততবার এমপি হয়েছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। কি বলেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা আশা করি বেগম খালেদা জিয়া নির্বাচন করবেন। তারপর আমরা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান তিনিও বগুড়া সদর থেকে নির্বাচন করতে পারেন এবং তারেক রহমান যদি এদেশের মানুষ তারেক রহমানকে ভোট দিয়ে, বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা পাঠায়, তবে আমাদের বগুড়ার সন্তান তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বগুড়া থেকে যদি অন্য দলের কেউ নির্বাচিত হয়, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন? সুযোগ আছে? সুযোগ নাই। একমাত্র বিএনপির সেই সুযোগ রয়েছে এবং বগুড়ার উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী হলে আমাদের বগুড়ার কি উন্নয়ন হবে সেটা তো আর আপনাদের বলে বোঝাতে হবে না। তাই এখন থেকে আপনাদের ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেককে বলতে হবে, মা বোনদের বলতে হবে, ধানের শীষে, বগুড়ায় ধানের শীষের বিকল্প নাই, বগুড়ায় বিএনপির বিকল্প নাই, বগুড়ায় জিয়া পরিবারের বিকল্প নাই। বগুড়ার উন্নয়ন একমাত্র জিয়া পরিবারের মাধ্যমেই সম্ভব। বিগত দিনে হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে।
আমার অনেক ভাই বলেছেন আরেকটি দল, তারা আজকে ধর্মের দোহাই দিয়ে, ইসলামের দোহাই দিয়ে আজকে মানুষের সাথে ভণ্ডামি করে আজকে ভোট চাইছেন। তাদের মধ্যে অনেক অহংকার আমরা লক্ষ্য করছি। যারা বাংলাদেশে তিনটে আসন পায় তাদের যে অহংকার, আর বিএনপি বারবার ক্ষমতায় গেছে, রাষ্ট্র ক্ষমতা বারবার গেছে, এদেশের জনগণ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা পাঠিয়েছে, বিএনপির সেই অহংকার কিন্তু নাই। অথচ যে দলটি মাত্র তিনটি আসন পায়, আপনারা দেখেছেন না বিএনপিকে বাদ দিয়ে যখন আওয়ামী লীগের সাথে নির্বাচন গেল এই দলটি, তখন মাত্র তিনটি আসন পেয়েছিল, আর বিএনপির সাথে যখন থাকছে তখন 18টি সিট পেয়েছে। আজকে তাদের অহংকার, তারা রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে, তারা রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে। তারা এমন ভাব যে এই কয়দিন পরেই তারা মানে শপথ নেবে। বন্ধুরা আমার, দিল্লি বহুদূর, এদেশের মানুষের সাথে ৭১ সালে প্রতারণা করেছেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিশ্বাসঘাতকতা করেছেন, মামনের ইজ্জত লুণ্ঠন করেছেন, ৩০ লক্ষ লোককে শহীদ করেছেন, আমাদের অনেক ভাই বোনদের বাড়িঘর লুণ্ঠন করে ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছেন। মানুষ কি ভুলে গেছে? ৮৬ সালে এদেশের মানুষের সাথে প্রতারণা করেছেন। সেদিন এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, হাসিনা এবং জামাত সেই আন্দোলনে ছুরিকাঘাত করে রাতের অন্ধকারে এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিলেন এবং তার পূর্বে বলেছেন যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান এবং মুনাফেক হবে। বলে নাই? এই জাতীয় বেঈমান মুনাফেক সেই দলটি আবারও এদেশের মানুষের সাথে প্রতারণা করতে চায়, ধোকা দিতে চায়। কি জান্নাত নাকি তাদের হাতে? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কাকে জান্নাত দিবেন কাকে দিবেন না একমাত্র আল্লাহ পাকই জানেন, কি বলেন? আর তারা জান্নাত দিয়ে দিয়ে বেড়াচ্ছেন। এই যে ইসলামের নামে তারা আজকে প্রতারণা করছে, ধোকা দিচ্ছেন, এদের থেকে সজাগ থাকতে হবে, সাবধান থাকতে হবে। কারণ এরা যদি একবার ক্ষমতা পায় তাহলে মনে করেন এ দেশ অন্য দেশ হয়ে যাবে। আজকে একটি দল ভারতে পালিয়েছে, তাদের ভারত হলো তাদের পুকুর, কি বলেন? আর এক দল পাকিস্তান তাদের পুকুর, তাদের পাকিস্তান যাওয়ার জায়গা আছে, আমাদের কিন্তু কোনো যাওয়ার জায়গা নাই। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের আশ্রয়স্থলে দেশের জনগণ, আমাদের ভালোবাসার জায়গা জনগণ, আমরা সেই জনগণের ভালোবাসা নিয়েই বাংলাদেশে থাকতে চাই। আমাদের পাকিস্তানও নাই, ভারতও নাই, কি বলেন?
যারা পাকিস্তানের গুণগান গায় তারা পাকিস্তানে যাক আছে, যারা ভারতের গুণগান গায় তারা ভারত যাক, তাই না? প্রিয় বন্ধুরা আমার, এদের থেকে সাবধান সজাগ থাকবেন। আর আমার নেতাকর্মীদের বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা 16 বছর, 17 বছর, 18 বছর আন্দোলন করেছেন, অনেক রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, মামলা নির্যাতন শিকার হয়েছেন, কিন্তু যদি কেউ অন্যায় কাজের সাথে জড়িত থাকেন, ওই 17 বছর আন্দোলন কাজে লাগবে না, একদিনেই দল থেকে বহিষ্কার। বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, বিএনপির সম্মান নষ্ট হয়, আমার নেতা তারেক রহমানের সম্মান নষ্ট হয়, এমন কোন কাজ আপনারা করবেন না। যদি করেন, দলও গেল আর জেলও যেতে হবে। তারেক রহমান কিন্তু কাউকে খাতির করবে না। কাজে এর থেকে সাবধান থাকবেন। তারেক রহমান বলেছেন, মানুষের ভালোবাসা আদায় করুন, মানুষের কাছে যান, মানুষের ভালোবাসা আদায় করে মানুষের ভালোবাসা নিয়ে কাজ করুন। ইনশাআল্লাহ আগামীতে এদেশের জনগণের ভালোবাসা নিয়েই রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যাবে। তো আমি আর বক্তব্য বাড়াবো না, আজান দেবে আপনি। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখন থেকে আপনারা সেন্ট্রাল কমিটি করবেন এবং সেন্ট্রাল কমিটির মাধ্যমে প্রত্যেক বাড়ি বাড়ি যেয়ে বিএনপির বার্তা পৌঁছে দেবেন, ধানের শীষ, খালেদা জিয়ার কথা বলবেন, তারেক রহমানের কথা বলবেন। এবং আপনাদের কাছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া চাই এবং তারেক রহমান যেন অবিলম্বে বাংলাদেশে আসতে পারে সেই দোয়া চেয়ে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।